আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব খুব সহজে শিং মাছ পরিষ্কার করার পদ্ধতি। তো অনেকে অনেকভাবে পরিষ্কার করে থাকেন, তো সবসময় দেখা যায় যে আমরা সব কঠিন পদ্ধতিতে পরিষ্কার করতে পারি না বা সব কিছু বাসায় থাকে না। তো আজকে আমি যে পদ্ধতিটা দেখাবো একদম ইজি। তো প্রথমে হচ্ছে শিং মাছ কেটে নিয়েছিলাম, তারপরে হচ্ছে এভাবে পানিতে আমি পরিষ্কার করে নিচ্ছি যে তেলসা ভাবটা আছে ওটা যাতে কেটে যায়। খুব সুন্দরভাবে আমি বেশি পানির মধ্যে ভালো করে পরিষ্কার করে নিয়েছি মাছগুলো। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো কতটা কালো, আর ক্লিন করার পরে ডিফারেন্সটা আপনারাই বুঝতে পারবেন। তো ভালোভাবে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি মাছের। এবার এর ভিতরে আমি হলুদ দিয়ে দিচ্ছি প্রায় চার পাঁচ চামচের মতন। আর এখানে আমি দিয়ে দিব বেশি করে লবণ। তো লবণটা মোটামুটি পাঁচ ছয় চামচের মতনই দেওয়া হয়েছে। আর মেইন যে উপকরণ সেটা হচ্ছে এখন অ্যাড করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটি লাইক করবেন, আর আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি সিরকা, যেটাকে ভিনিগারও বলা হয়। তো সিরকা এখানে প্রায় আমি হাফ কাপের মতন দিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারবেন। তো আমার এখানে যেহেতু মাছের পরিমাণ বেশি সেই জন্য আমি একটু বেশি করেই দিলাম। তো এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি, যা আছে সিরকা। তো সিরকা, লবণ এবং হলুদ দিয়ে আমি মাছটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং এটা প্রায় আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখতে পারলে ভালো, তবে আপনার যদি সময় না থাকে দশ মিনিটও ভিজিয়ে রাখতে পারেন। তো দশ মিনিট পরে আমি চলে আসলাম, কারণ আমার হাতে সময় নেই। এভাবে আমি হচ্ছে একটা মাজুনি নিয়ে, যেগুলা তার কাটার মাজুনি, তো ওটা হচ্ছে দিয়ে মাছগুলোকে এভাবে ডলে নিচ্ছি কিছুর উপরে রেখে। তো এভাবে আপনারা যদি ডলে নেন দেখুন সাথে সাথে হচ্ছে কালো কালো ময়লাগুলো উঠে যাচ্ছে। আর সিরকা, লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখার জন্য ময়লাটা একদম আলগা হয়ে গিয়েছে। তো মাছ কিন্তু পরিষ্কার না হলে খেতে ভালো লাগে না, আবার দেখতেও ভালো লাগে না। তো এই জন্য শিং মাছটা অনেকের কাছে ঝামেলা মনে হয়, খেতে ভালো লাগে তবুও কিন্তু অনেকে কিনেন না শুধু পরিষ্কার করার ভয়ে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই পরিষ্কার করে রাখতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি একটা যে কীভাবে আমি মাছটা ক্লিন করলাম। তো মাছটাকে এভাবে এক সাইড এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে হচ্ছে আমি এভাবে নেটের বা এটা তার কাটা দিয়ে আলগাভাবে ডলে নিচ্ছি। অতিরিক্ত প্রেশার দেওয়া যাবে না, হালকাভাবে ডলে নিলে এটা উঠে যাবে, কারণ ময়লাটা একদমই আলগা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ধোয়ার পরে কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। এবার যে মাছটা এখনও পরিষ্কার করিনি সেটা পাশাপাশি রাখলাম, দেখতেই পাচ্ছেন যে এটা কতটা পরিষ্কার হয়েছে। তো আরও একটা মাছ আমি ক্লিন করে দেখাচ্ছি। তো অনেকভাবেই আসলে পরিষ্কার করা যায়, তো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। এটা খুবই ইজি এবং কষ্ট হয় না। একটা মাছ পরিষ্কার করতে প্রায় তিরিশ সেকেন্ডের মতন লাগে। তবে বেশিক্ষণ যদি ভিজিয়ে রাখেন সিরকা এবং হলুদ এবং লবণের ভিতরে, তাহলে কিন্তু আরও কম সময় লাগবে, দেখা যাবে পনেরো সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। তো আমি যেহেতু একটু কম সময় ভিজিয়ে রেখেছি, আমার তিরিশ চল্লিশ সেকেন্ডের মতন লেগেছে, মানে এক মিনিটের চেয়েও অনেক কমই লেগেছে এক একটা মাছ ক্লিন করতে।
অনেকে আছে মাথা খান না, মাথাটা কেটে ফেলাতে পারেন। এখন হচ্ছে আমি মাছটার চারপাশে যে একটা কাটার মতন থাকে বা সাইডটা থাকে ওটা হচ্ছে আমি কেটে দিচ্ছি, কারণ আমার কাছে এই জায়গাগুলো এটা খেতে ভালো লাগে না। তো এটা হচ্ছে আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। একইভাবে আমি যে কয়টা মাছ পরিষ্কার করেছি সবগুলোই কেটে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো মোটামুটি সব কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ভালো করে পরিষ্কার পানিতে ক্লিন করে নিচ্ছি। আর ভিতরে প্যাটের ভিতরে যে ময়লাটা এভাবে আমি আঙ্গুল ঢুকিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এতে করে মাছটা খুব সুন্দর ক্লিন হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে আস্ত রান্না করতে পারেন, আর চাইলে পিস পিস করতে পারেন। তো এখানে যে বড় মাছগুলো আছে ওগুলো আমি পিস করব, কারণ বেশি বড় মাছ হলে তার ভিতরে মশলা ঢুকে না। তো দেখুন আমি আঙ্গুল ঢুকিয়ে এভাবে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি মাছগুলোকে এবং ক্লিন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এভাবে তিন চারবার ধুলে কিন্তু মাছটা একদম ক্লিন হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো একইভাবে সব মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি মাছগুলো কেটে দেখাচ্ছি। তো যে বড় মাছগুলো আছে ওগুলাকে হচ্ছে আমি দুই পিস করবো, আর ছোটোগুলাকে আমি আর কাটবো না। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে, কারণ অনেকেই শিং মাছ পরিষ্কার করাটা অনেক ঝামেলার মনে করেন। তো এভাবে কিন্তু আপনারা ইজিলি পরিষ্কার করতে পারেন। আর একটা সিরকার দাম কিন্তু বেশি না, একটা সিরকা কিনে রাখলে অনেক কাজেই কিন্তু সিরকা ব্যবহার করতে হয়। তো দেখা যায় মাছ ক্লিনের ক্ষেত্রেও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন আপনারা। তো দেখতেই পারছেন মাছটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।